আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন করে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ, নতুন করে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, কারণ সৌদি আরবের সরকার 6টা নিষেধাজ্ঞা দিছে যারা নতুন প্রবাসে যাবেন, সৌদি আরবে যাবেন তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি বলবো কি কি নিষেধাজ্ঞা দিছে 6টা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো কি কি নিষেধাজ্ঞা দিছে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এক নাম্বার হয়েছে, কথা খেয়াল করবেন, কথা শুনবেন, তারপরে হয়েছে ভিডিওটা টানা হাসরা করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। এক নাম্বার হয়েছে, যাদের আঙ্গুল কেটে গেছে নতুবা আঙ্গুলে কোনো সমস্যা আছে নতুবা আঙ্গুল 5টা জায়গায় 6টা আছে, তারা কিন্তু সৌদি আরবে যাইতে পারবেন না। আপনার সৌদি আরবের এম্বাসি কিন্তু আপনার ভিসা দিবে না। অবশ্যই কথাগুলো আমার খেয়াল করবেন, আপনার সৌদি আরবের এম্বাসি আপনাকে ভিসা দিবে না, কারণ আপনার আঙ্গুলে যদি কোনো সমস্যা থাকে। আর আপনি যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন তাহলে আপনার এজেন্সির পাসপোর্ট যদি জমা দিয়ে থাকে এম্বাসিতে, তাহলে আপনার এজেন্সির মানে লাইসেন্স বাতিল হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে এবং আপনারও অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 নম্বর হয়েছে, যাদের পাসপোর্টে বয়স কম নতুবা বয়স বেশি, আপনি যদি পাসপোর্ট আগে থাকে, যদি ওই বয়সে আপনি পাসপোর্ট করেন তাহলে আপনি যাইতে পারবেন, আর ওই বয়সে যদি পাসপোর্ট করতে না পারেন তাহলে আপনি যাইতে পারবেন না, সৌদি আরবের এম্বাসি আপনাকে ভিসা দিবে না। 3 নম্বর হচ্ছে, আপনি যদি মেডিকেলে আনফিট হন, কথাগুলো খেয়াল করবেন, আপনি যদি মেডিকেলে আনফিট হন, আপনার ওই পাসপোর্টে যদি আপনি মেডিকেলে আনফিট হন তাহলে কিন্তু আপনিও সৌদি আরবে যাইতে পারবেন না। আপনি যদি এই পাসপোর্ট 10-15টাও করেন তারপরেও আপনি যাইতে পারবেন না, কারণ কম্পিউটারের মধ্যে দিলে তখন আপনার ওই আনফিট লেখাটা শো করবে। অবশ্যই আপনিও ঠিক সেম টু সেম যদি পাসপোর্ট দিয়ে থাকেন পাসপোর্ট নিতে চেষ্টা করবেন। 4 নম্বরে হয়েছে, যাদের চোখ কানা, মানে যাদের চোখে সমস্যা আছে, চোখ ছোট বড়, তারপরে চোখ টেরা বেড়া, তারাও যাইতে পারবেন না, কারণ সৌদি আরবের আইন এমন আইন করছে তারাও কিন্তু যাইতে পারবে না। আপনিও ঠিক সেম টু সেম পাসপোর্ট এবং টাকা পয়সা নেওয়ার চেষ্টা করবেন। 5 নম্বরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আপনি পাসপোর্টে যে থানার নাম আছে ওই থানার নাম আপনার পুলিশ ক্লিয়ারেন্সে থাকতে হবে। যদি ওই থানার নাম না থাকে তাহলে কিন্তু আপনিও যাইতে পারবেন না, কারণ পুলিশ ক্লিয়ারেন্স আপনার ওই থানা কিন্তু লাগবে। হয়তো এমনও হতে পারে আপনি ওই থানার মধ্যে কোনো মামলা আছে, তাই আপনি অন্য থানায় করছেন, এই জন্য আপনি কিন্তু যাইতে পারবেন না। যে পাসপোর্টে যে থানার নাম আছে অবশ্যই ওই থানার নামটা পুলিশ ক্লিয়ারেন্সে লাগবে। অবশ্যই বুঝতে পারছেন। 6 নম্বরে হয়েছে একই মেডিকেল কিন্তু একই জায়গায় করা যাবে না।
আপনার মেডিকেল একই জায়গাত করা যাবে না, দুইটা দুই মেডিকেলে করতে হবে। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনি যদি মেডিকেল করার আগে কইরা থাকেন তাহলে কিন্তু আবার ওই জায়গায় করবেন না, অন্য জায়গায় করবেন, চেঞ্জ করবেন। অবশ্যই বুঝতে পারছেন। এই 6টা যদি আপনার একটাও যদি থাকে তাহলে আপনি যাইতে পারবেন না, অবশ্যই খেয়াল করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।